বসন্তের শেষ আর গ্রীষ্মের শুরু, বেগুনি জারুল ফুলের সমারোহে প্রকৃতি ধরা দেয় এক অপরূপ ক্যানভাসে। আর সেই জারুলের মুগ্ধতাই যেন এখন ছড়িয়ে আছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে। ক্যাম্পাসের প্রতিটি পথ, গাছের ডালে ডালে বেগুনি জারুলের সমাহার ছড়িয়ে দিয়েছে এক অনন্য সৌন্দর্য। শিক্ষার্থী, শিক্ষক ও দর্শনার্থীদের মনে জাগছে প্রশান্তি আর আনন্দ। জারুলের এই রূপ ক্যাম্পাসে শুধু দৃষ্টিনন্দনই নয়, যেন বিশ্ববিদ্যালয়ের জীবন্ত প্রতীক।
জারুল ফুল আমাদের ক্যাম্পাসের সৌন্দর্যকে আরো দ্বিগুণ বাড়িয়ে তোলে। এর রঙিন শোভা আমাদের মনকে করে উজ্জীবিত ও প্রাণবন্ত।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নামে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়ে শিল্প, সংস্কৃতি, সাহিত্য ও শিক্ষার এক মিলন মেলা। আর জারুলের ফুল যেন সেই সৃজনশীলতার প্রতিচ্ছবি। ক্যাম্পাসের কেন্দ্রীয় খেলার মাঠের পাশে জারুলের ছায়ায় বসে শিক্ষার্থীরা আড্ডা দেয়, কবিতা আবৃত্তি করে, কখনো বা সুর ওঠে গিটারের তারে।
বিশ্ববিদ্যালয়ের পথঘাট যখন জারুলের ফুলে ঢেকে যায়, তখন মনে হয় আমরা যেন প্রকৃতির সঙ্গে মিলে এক নিঃশব্দ কবিতার পথে হাঁটছি। বৃষ্টির দিনে এই পরিবেশ আরও প্রাণবন্ত লাগে।
ক্যাম্পাসের এই জারুল ফুলের উৎসব শিক্ষার্থীদের পড়াশোনার একঘেয়েমি কাটিয়ে মনে জাগায় নতুন প্রেরণা। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় সেই জারুলের রঙে, সৌন্দর্যে আর প্রাণের উচ্ছ্বাসে ভরে উঠেছে। তনিয়া আক্তার, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়।